নমস্কার, বঙ্গালস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আমার মায়ের হাতের সম্পূর্ণ নিরামিষ একটা পটলের রেসিপি শেয়ার করব। যারা potol খেতে ভালোবাসেন না তারাও এইভাবে বানিয়ে দিলে অনায়াসে খেয়ে নেবে। এই পটলের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কিছু potol নিয়ে নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি এবং পটলের দুই দিক সামান্য কেটে রেখেছি যাতে মশলাগুলো পটলের ভেতর ভালো মতো ঢুকতে পারে। এবার পটলগুলো নুন মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। পটলের গায়ে ভালো মতো নুন মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুটো মশলা তৈরি করব। প্রথম মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক ইঞ্চ মতো আদা, তিনটে কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, চা চামচ চার মগজ, সাত থেকে আটটা কাজু, এক চামচ কালো সর্ষে, দারচিনি এবং তিনটে এলাচ। এলাচগুলো আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখব। এবার আরও একটি মশলা আমি বানিয়ে নেব। এর জন্য হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটি বাটিতে নিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখব। এরপর কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়েছি দু টেবিল চামচ। এবার একে একে পটলগুলো লাল করে ভেজে রাখব। আমি দুবারে পটলগুলো ভেজেছি, আপনারা চাইলে একেবারে সমস্ত potol ভেজে নিতে পারেন। মাঝারি আঁচে লালচে করে পটলগুলো ভেজে নিয়েছি। পটলগুলো ভালো মতো ভেজে তুলে রাখছি। এবার বাকি পটলগুলো একইভাবে লালচে করে ভেজে তুলে রাখবো। যেহেতু পটলে নুন মাখানো ছিল তাই potol ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং হাফ চা চামচ কালো জিরে। মশলাটা ভালো মতো তেলে সাঁতলে নিলাম। এবার আদা এবং কাজুর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা ভালো মতো তেলের সাথে নাড়াচাড়া করে নেব। যেহেতু এখানে কাজু দেয়া আছে তাই মশলাটা ভালো মতো নাড়াচাড়া করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন কড়াইয়ে লেগে না যায়।
কিছুক্ষণ এই মশলাটা নাড়াচাড়া করে নেওয়ার পর যে শুকনো গুঁড়ো মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব এবং একসাথে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো মতো মিশিয়ে নেব এবং কম আঁচে এটা ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসে। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন সাইডে তেলও বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। ভেজে রাখা potol এবং মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেব। আমি এখানে দেড় কাপ মতো গরম জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যেরকম গ্রেভি বানাবেন সেই আন্দাজ মতো আপনারা জল দেবেন। জলের সাথে মশলা এবং পটলটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার মাঝারি আঁচে এটা ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না potol ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। এবার এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আবারও মিশিয়ে নেব ভালো মতো। নিরামিষ পটলের এই রেসিপি প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব এবং গরম গরম ভাতের সাথে এই নিরামিষ পদটি সার্ভ করব। আপনারা এইভাবে পটলের এই রেসিপিটি অবশ্যই বানাবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবার এটি আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। পটলের এই নিরামিষ রেসিপিটি বানানো ভীষণ সহজ, ভীষণ কম সময়ে হয়ে যায় এবং খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।